স্বাগতম বন্ধুরা, আজ আমি আপনাদের এমন কিছু সত্যের মুখোমুখি করাতে যাচ্ছি যা এতদিন আপনার অজানা ছিল। পৃথিবীর এই ভয়ঙ্কর সত্যগুলো শুধু অবিশ্বাস্য নয়, বরং আপনার হৃদয়কে আন্দোলিত করবে। এমন কিছু তথ্য যা হয়তো আপনার জীবনকে বদলে দিতে পারে, আপনার দৃষ্টিভঙ্গিকে বদলে দিতে পারে। সত্যিই কি আমরা আমাদের এই পৃথিবী সম্পর্কে সবকিছু জানি? ভিডিওটি সম্পূর্ণ দেখুন, কারণ পরবর্তীতে আপনি যা শুনতে যাচ্ছেন তা আপনাকে ভাবিয়ে তুলবে। পৃথিবীর কেন্দ্র কি শুধু গলিত লোহা ও নিকেলের স্তূপ? বিজ্ঞানীরা বহু বছর ধরে গবেষণা চালিয়ে যাচ্ছেন পৃথিবীর কেন্দ্রে কি রয়েছে তা নিয়ে। মজার বিষয় হল, আমরা এখনও পুরোপুরি জানি না পৃথিবীর কেন্দ্রের আসল অবস্থা। সম্প্রতি গবেষণা থেকে উঠে এসেছে, পৃথিবীর কেন্দ্রের তাপমাত্রা সূর্যের পৃষ্ঠের চেয়েও বেশি, অর্থাৎ প্রায় ছয় হাজার ডিগ্রি সেলসিয়াস। এত বেশি তাপমাত্রার কারণ কি? কেউ কেউ ধারণা করছেন এখানে এমন শক্তি থাকতে পারে যা আমরা এখনও জানি না। এটা কি শুধু তাপমাত্রা, না এর পিছনে কোনো শক্তি লুকিয়ে আছে যা আমরা এখনও আবিষ্কার করতে পারিনি? রেফারেন্স: প্রাকৃতিক ভূতাত্ত্বিক গবেষণা কেন্দ্র, গবেষণা প্রতিবেদন, দুই হাজার বাইশ। আপনি জানেন কি, পৃথিবী প্রতি বছর হাজার হাজার গ্রহাণুর দ্বারা আক্রান্ত হয়? এই গ্রহাণুগুলো কখনো পৃথিবীর বায়ুমণ্ডলে প্রবেশ করার আগেই ধ্বংস হয়ে যায়। আবার কখনো ছোট ছোট টুকরো পৃথিবীর বিভিন্ন স্থানে আঘাত করে। কিন্তু প্রশ্ন হল, যদি একদিন এক বিশাল আকারের গ্রহাণু পৃথিবীতে আঘাত করে, তাহলে কি হবে? বিজ্ঞানীরা পূর্বাভাস দিয়েছেন যে এমন একটি আঘাতের ফলে পৃথিবীর বাসযোগ্যতা ধ্বংস হয়ে যেতে পারে। চমকপ্রদ তথ্য হল, ডাইনোসরের বিলুপ্তির পেছনে একটি বিশাল গ্রহাণুর আঘাতকে দায়ী করা হয়, যার নাম Chicxulub event. Reference: Planetary Science Review, দুই হাজার একুশ।
আমরা জানি আগ্নেয়গিরির বিস্ফোরণ কতটা ভয়ঙ্কর হতে পারে, তবে পৃথিবীতে এমন কিছু সুপারভলক্যানো আছে যা বিস্ফোরিত হলে পুরো মানব সভ্যতাকে ধ্বংস করতে পারে। যুক্তরাষ্ট্রের ইয়েলোস্টোন জাতীয় উদ্যানের নিচে এমন একটি সুপারভলক্যানো রয়েছে যা প্রতি ছয় লক্ষ বছর পরপর সক্রিয় হয়ে ওঠে। বিজ্ঞানীরা আশঙ্কা করছেন, যদি এটি বিস্ফোরিত হয় তাহলে এর তীব্রতা হবে প্রায় এক হাজার নিউক্লিয়ার বোমার সমান। এর ফলে সৃষ্টি হবে ছাইয়ের এক বিশাল স্তূপ, যা সূর্যের আলোকে বাধাগ্রস্ত করবে এবং গোটা পৃথিবী একটি তুষার যুগের দিকে ধাবিত হবে। রেফারেন্স: ইউনিভার্সিটি অফ সিয়াটল ভূতাত্ত্বিক বিভাগ, গবেষণা, দুই হাজার উনিশ। সমুদ্রের গভীরতায় এমন কিছু জীব রয়েছে যা আপনার কল্পনারও বাইরে। আমরা যতদূর জানি, সমুদ্রের মাত্র পাঁচ শতাংশ আমরা আবিষ্কার করতে পেরেছি। বাকি পঁচানব্বই শতাংশ এখনও রহস্যে মোড়া। আপনি জানেন কি, সমুদ্রের গভীরতায় এমন কিছু জীব বাস করে যারা মানুষের পক্ষে ভয়ঙ্কর হতে পারে? এর মধ্যে কিছু জীব এতটাই বিষাক্ত যে তারা তাদের এক ফোঁটা বিষ দিয়েই কয়েকশো মানুষকে মেরে ফেলতে পারে। উদাহরণস্বরূপ, বক্স জেলিফিশ, যা অস্ট্রেলিয়ার উপকূলে পাওয়া যায়, তাদের বিষের একটি ফোঁটা পুরো স্নায়ুতন্ত্রকে অকেজো করতে সক্ষম। Reference: Institute of Marine Biology, সমীক্ষা, দুই হাজার কুড়ি। আমরা অনেকেই জানি না মহাবিশ্ব ক্রমাগত বিস্তৃত হচ্ছে, কিন্তু বিজ্ঞানীরা আশঙ্কা করছেন যে এই বিস্তার একসময় থেমে যাবে এবং মহাবিশ্ব তার বিপরীত দিকে চলতে শুরু করবে। এটি হল বিগ ক্রাঞ্চ তত্ত্ব, যেখানে মহাবিশ্বের সবকিছু ধ্বংস হয়ে একটি বিশাল ব্ল্যাক হোলে পরিণত হতে পারে। এই ঘটনা যদি সত্যি ঘটে, তাহলে সমগ্র মানব সভ্যতা সহ সবকিছু বিলুপ্ত হয়ে যাবে। তবে বিজ্ঞানীরা এখনও নিশ্চিত নন কখন এই ঘটনা ঘটবে। হতে পারে এটি আরও কোটি কোটি বছর পরে ঘটবে, অথবা আমরা এখনও বুঝতেই পারছি না যে প্রক্রিয়াটি ইতিমধ্যেই শুরু হয়ে গেছে। রেফারেন্স: কসমোলজিক্যাল স্টাডি সেন্টার, গবেষণা, দুই হাজার একুশ।
আপনি কি জানেন, মানবদেহের প্রতিটি কোষে প্রায় একশো ট্রিলিয়ন আণবিক মেশিন কাজ করছে, যা এক মুহূর্তের জন্যও থামে না? এই আণবিক মেশিনগুলোর মাধ্যমে আমাদের দেহের সমস্ত কাজকর্ম সঞ্চালিত হয়। বিজ্ঞানীরা এখনও পুরোপুরি বুঝতে পারেননি কিভাবে এই জটিল সিস্টেমটি এত নিখুঁতভাবে কাজ করে। তবে সম্প্রতি বিজ্ঞানীরা এমন কিছু বৈজ্ঞানিক পরীক্ষা করেছেন যা দেখিয়েছে যে মানুষের মন এক ধরনের শক্তি উৎপন্ন করে, যা বৈজ্ঞানিকভাবে প্রমাণিত করা কঠিন। কেউ কেউ একে মনোবল বলে উল্লেখ করেছেন, যা আমাদের দৈনন্দিন কাজে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারে। Reference National Biomedical Research Center, সমীক্ষা দুই হাজার কুড়ি। দর্শকবৃন্দ, এই ভিডিওতে আমি আপনাদের কিছু ভয়ঙ্কর সত্যের সঙ্গে পরিচয় করিয়েছি, যা হয়তো আপনারা আগে জানতেন না। তবে প্রশ্ন রয়ে যায়, পৃথিবী কি আসলেই যতটা আমরা জানি তার চেয়েও বেশি রহস্যময়? হয়তো আরও অনেক কিছু আছে যা আমরা এখনও জানি না। হয়তো একদিন এসব রহস্য উদ্ঘাটিত হবে, হয়তো তা কখনো হবে না। তবে আজকের এই আলোচনার পরে আপনি কি মনে করেন যে আমরা আমাদের পৃথিবী ও মহাবিশ্ব সম্পর্কে সবকিছু জানি? নিচে মন্তব্য করে জানান আপনার মতামত কি। বন্ধুরা, আজকের মতো এখানেই শেষ করছি। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।